তো আজকে তোমাদেরকে আমি এমন একটি হাটে নিয়ে আসছি যে হাটটি হতে পারে তোমার জন্য অনেক বেস্ট একটি হাট, বা তোমার বিজনেসের জন্য বা তোমার খামারের জন্য ওয়ান অফ the best একটি হাট হতে পারে। I am talking like a Indian, কারণ ইন্ডিয়ানরা খালি তুমি তুমি করে কথা বলে, but no, I am not a Indian. I am আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন সীমান্ত এলাকার বিভিন্ন হাটে এবং বিভিন্ন ওয়ে থেকে গরু কিনতে চাইতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি ওয়ান অফ the best একটি ভিডিও বা আপনার লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে পারে যদি আপনি এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। তো মূলত আমরা যে হাটটিতে এখন রয়েছি এই হাটটি হচ্ছে একবারই বর্ডার এলাকাতে। আমি যদি আপনাদেরকে শর্টকাটে বলি তো একদম বর্ডার ঘেঁষাঘেঁষি বলতে পারেন। তো এই হাটের নাম হচ্ছে মনকষা গরুর হাট। আর এই মনকষা গরুর হাটটি খুবই বিখ্যাত একটি হাট ছিল 2018-র আগ পর্যন্ত। 2018-র পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন জন যখন ইন্ডিয়াতে গরু আনতে গেল, তখন এই গরুর সাথে সাথে কিছু মাদক দ্রব্য নিয়ে আসার কারণে বা মাদকের মতো খারাপ জিনিস নিয়ে আসার কারণে এই লাইনটি দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে বন্ধর পথে। কারণ এখানে গরু আনতে যে খারাপ কিছু নিয়ে আসতো, যে কারণে আর কি এই লাইনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে কিছু অসাধু ব্যবসায়ী ছিল যারা শর্টকাট খুঁজছে বা এই গরুর নাম করে খারাপ কিছু নিয়ে আসছে। কিন্তু আমাদের এখানে কি এখন গরু আসে? দেখেন, আমি যদি মানে আপনাদেরকে বলি, পাবলিকলি বলি, তাহলে বলবো না। আর যদি মনে করেন পার্সোনালি বলি তাহলে বলবো হ্যাঁ। প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা বর্ডার এলাকাতে কোনো না কোনো তো সিস্টেম আছেই, এটা আপনাদেরকে মানে মানতেই হবে। তো আপনি এই মনকষা হাটটিতে কেন আসবেন? দেখেন, এই মনকষা হাটটি তো অনেক বড় হাট না, আর আসলে এখানে এসে আপনি কতটুকু উপকৃত হবেন? এই গরুর হাটে এসে আসলে আপনি গরুগুলো ধরেন যে কিনতে আসছেন, কিন্তু এই গরুগুলো কিনে আপনি কতটুকু উপকৃত হবেন, এটা হচ্ছে মেইন বিষয়। তো এইখানে গরু কিনতে আসলে আপনি পার পিস গরু প্রতি 5 থেকে 6 হাজার টাকার সুবিধা পেয়ে যাবেন যদি আপনার বাজেট থাকে 80 থেকে 85 হাজার। এখন যদি আপনি লাখ প্লাস করেন, লাখের উপরে যান, যেমন এই গরুগুলো আপনারা খুবই সহজে 80-82 হাজার টাকা দিয়ে এই বাজারটি থেকে কিনতে পারবেন। এই গরুর শরীরে মাংস কতটুকু আছে সেটা বড় কথা না, এটা পালার জন্য উপযোগী একটা গরু বা রাহার গরু, যে কারণে এই গরুটাকে আপনি কোনোভাবেই মাংসের রেটে কিনতে পারবেন না। আর যেগুলো রাহার গরু, I mean হচ্ছে পালার গরু, সেগুলো কিন্তু কোনোভাবে মাংসের রেটে পাওয়া যায় না বাংলাদেশের কোনো বাজারে। এখানে যে গরুগুলো দেখছেন, এখানে একটা গরু দাঁড়িয়ে রয়েছে যার দাম 90 থেকে 92 হাজার টাকা হবে। এর শরীরে প্রায় 4.75 মণ মতো মাংস রয়েছে। এই গরুটাকে আপনি 91 থেকে 92 হাজার টাকাতে যে কোনো সময় এই বাজারে আসলে আসলে কিনতে পারবেন। গরুগুলো কিন্তু ভাই পিওর অর্গানিক গরু, মানে গ্রামে যেভাবে পালা হয়, প্রকৃতির মাঝে যে ঘাসগুলো হয়ে থাকে সেই ঘাসগুলো নিয়ে এসে কাইটে নিয়ে এসে এই গ্রামের মানুষগুলো খায়। আর এখানে কিন্তু বাকি গ্রামের মানুষেরই গরু, মানে এই মনকষা গরুর হাটটিতে, কারণ এখানে বর্ডার এলাকা, বর্ডার এলাকার বিভিন্ন গ্রামের মানুষ, আপনারা হয়তো বা আমার ভিডিও যারা দেখে থাকেন কন্টিনিউ, তারা কিন্তু জানেন।
যেখানে অনেক পরিমাণে গরু আছে, এক একজনের বাড়িতে 5টা, 7টা, 10টা, 20টা, 25টা, 200, 300, 400, 50, 30 এরকমভাবে গরু আছে। কারো তো হাজারের উপরেও গরু আছে যেগুলো চরে থাকে। তো সব মিলিয়ে কিন্তু আপনি হাটটিকে চাইলে আপনার টার্গেটে রাখতে পারেন। তবে এই মনকষার হাটকে শুধু না, আপনি মনকষার বিভিন্ন যেসব গ্রাম রয়েছে, যেমন শাহপাড়া, খাসের হাট, আপনারা একটু চাইলে গুগল ম্যাপ করতে পারেন যে আসলে এটা সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে না কোথায় অবস্থিত রয়েছে। আপনারা চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, মনকষা, আমি হচ্ছে শিবগঞ্জ মনকষা দিলে আপনারা গুগল ম্যাপে দেখতে পারবেন যে আমরা কতটা বা এই হাটটি কতটা বর্ডারের কাছাকাছিতে রয়েছে। তো এই যে এখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনাদের কিনতে হলে 4 মণ তো 4 মণের উপরেই মাংস হবে, 1 কেজি হইলেও 4 মণের উপরে মাংস হবে। এই গরুগুলো আপনারা খুব সহজে 1 লক্ষ থেকে 1 লক্ষ 2, 4, 5 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। 5 হাজারের উপরে যাবে না, 5 হাজারের নিচে থাকবে, তবে 1 লক্ষ টাকা প্লাস যাইতে হবে, যেহেতু 4 মণের উপরে 1 কেজি হইলেও মাংস আছে। তবে 4 মণ 2-3 কেজি মাংস এখানে আপনি কাটলে যে কোনো সময় পাবেন। ক্যারি করার সময় 2-1 কেজি হয়তো বা কমতে পারে, এইগুলো গরুতে সেরকম কমে না, 2-1 কেজি গরু মানে মাংস কমবে ক্যারি করবেন যখন। আর যেগুলো ফিডের গরু সেগুলো আপনি তাকবেন 4 মণ, এখানে যদি কেটে নেন 4 মণ, আপনি যদি সেই গরুটাকে যদি আবার কাটায়া কুটায়া যদি জিন্দা করা যেত, সেই গরুটাকে যদি আপনি ক্যারি করে নিয়ে যাইতেন, তো সেই গরুতে মাংস হয়ে যেত মনে করেন যে 3 মণ 30 কেজি, মানে 10 কেজি মাংস কমে যাইত। কারণ ফিডের গরুগুলো ফুলে থাকে আর এটা পুরোপুরি খাওয়ারের উপরে থাকে। এই গরুগুলো যখন ফিড খাওয়া 1 ঘন্টা বা দেখা যাচ্ছে যে একদিনের জন্য বন্ধ থাকবে বা 5-7 ঘন্টার জন্য বন্ধ থাকবে, এই গরুগুলো অটোমেটিকলি এই গরুগুলো শরীর থেকে মাংসটা ঝরে যায়। আর যেগুলো হচ্ছে ফিডের গরু, এগুলো ফুলে থাকে বেশি, কারণ এগুলো হাইব্রিড খাওয়ার কারণে এগুলো ফুলে থাকে বেশি। কিন্তু এই গরুগুলো যেমন দেখতেছেন তেমনই থাকবে, এই গরুগুলো ভাঙার কোনো চান্স নাই। আর এই গরুগুলোর দেখা যাচ্ছে রোগ বালাই বা রোগ ব্যাধি খুবই কম, খুবই কম মানে খুবই কম। এই গরুগুলোকে আগে নিয়ে আসে, নিয়ে আসার পরে হাড্ডি মাড্ডি থাকে, এগুলোকে 2-4 মাস 5 মাস পালে, পালার পরে তখন গ্রামের মানুষগুলো বিক্রি করে দেয়। তো এইখানে যে এই লটটা দেখতে পাচ্ছেন, এই লটের গরুগুলো আপনারা খুব সহজেই যদি আপনাদের বাজেট 93,000 টাকা করে থাকে, তো এই লটটা আপনারা পেয়ে যাবেন। এখানে 1,10,000-এরও গরু আছে, তবে 93,000 টাকা বাজেট থাকলে এটা পেয়ে যাবেন। এখানে আবার 80,000-এরও গরু আছে। তো 1 লক্ষ না সরি 93,000 টাকা করে আপনারা এই পুরো লটটাকে আসলে এখানে এসে কিনতে পারবেন। এখানে কিন্তু প্রতি বৃহস্পতিবার একটা করে লট এই ভাইয়েরা রাখে। গরুগুলো আসলে দেখতে পাচ্ছেন, এই গরুর শরীরে মাংস 4 মণের উপরে হবে, 4 মণ তো মাস্ট হবে, তারপরও আমাদের তাক 4 মণের উপরে হবে আমাদের এখানে। তো সব মিলেই কিন্তু আপনারা এখানে চাইলে এসে গরুগুলো কিনতে পারেন। এখানে যেমন এই গরু দুটা দেখছেন, এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে 80 থেকে 83 হাজার টাকাতে আসলে কিনতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এখানে গরুর দামটা অস্বাভাবিক নাই। এখানে আপনার হাতের নাগালের বাইরে যায়নি গরুর দামটা। মোটামুটিভাবে আপনারা এখানে চাইলে গরুগুলো এসে কিনতে পারেন। আমাদের এই মনকোষার, বিশেষ করে মনকোষাতে গরুর মাংস বিক্রি হয় 500 টাকা কেজি। আর 500 টাকা কেজিতে এখানে গরুর মাংসগুলো এরা আর কি বিক্রি করে থাকে। তবে আমাদের শিবগঞ্জে আবার একটু বেশি, 550, 600 এরকম করে বিক্রি হয়। তবে মনকোষা এই বর্ডারে গরুর মাংস বিক্রি হয় 500 টাকা। আবার কোনো কোনো সময় 400 টাকা তো পাওয়া যায় এখানে, এটা হচ্ছে রিয়ালিটি। অনেক সময় 400 টাকা করেও বিক্রি করে, কিন্তু 400 টাকা করে কীভাবে বিক্রি করে এগুলো না হয় আমাদের মধ্যে হাইডই থাক, এগুলো জানার দরকার নাই। তো সব মিলিয়ে এই মনকোষার হাটটি আপনি চাইলে ভিজিট করতে পারেন। এই মনকোষার হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটটি কিন্তু খুবই বড় না, তবে এক আধ গাড়ি গরু কিনতে পারবেন এই হাটটা থাইকা মোটামুটি ভাবে। যারা বিশেষ করে 5টা 10টা গরু চাচ্ছেন তাদের জন্য এই হাটটি মোটামুটিভাবে বেস্ট। আর এই হাটটিতে আসার জন্য সেম প্রসেসই মেনটেন করতে হবে। প্রথমে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ থেকে মনকোষা মোড়ে নামবেন। মনকোষা মোড় থেকে দেখবেন যে মনকোষা মনকোষা বাজার বাজার চিল্লাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মনকোষার যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে মেবি সামথিং 26 কিলোমিটার হবে এরকম। আপ ডাউন হয়তো বা মানে কিছু কম বেশি 26 কিলো হবে মাইনাস প্লাস। তো এই হাটটিতে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। যেমন আজকে তত্তিপুরের হাট রয়েছে, আজকে শনিবার। শনিবারের হাটটি খুবই বড় সড়ো আকারে বসে। আর এই তত্তিপুরের হাটটি কিন্তু আপনি চাইলে আপনার মাইন্ডে রাখতে পারেন। মাইন্ডে রেখে এই তত্তিপুর গরুর হাটে গরুগুলো কেনার জন্য চাইলে আসতে পারেন। তবে সব মিলিয়ে এই জায়গাটি আপনার জন্য বেস্ট একটি জায়গা, যে জায়গাটি থেকে আপনারা গ্রাম, চর, হাট, ঘাট, বাজার এবং হচ্ছে যৌথ গ্রাম মিলে দেখা যাচ্ছে যে আপনারা গরুগুলোকে আসলে কেনার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তবে দিন শেষে এতটুকুই বলবো, বাংলাদেশের কোনো জায়গাতেই কিন্তু আহামরি গরুর দাম কম না। এখানে যদি আসেন বা আপনারা গরু কেনার প্ল্যান করেন, যদি 50,000 টাকার নিচে বাজেট থাকে আপনাদের, এক্ষেত্রে আপনারা 2,000 থেকে 2,500 টাকা সুবিধা পাবেন। 70 থেকে 80 হাজারের মধ্যে 5-6 হাজার টাকা সুবিধা পাবেন। 1 লাখ টাকা প্লাস করলে 1 লাখ 10-20 হলে আপনারা 5-7 হাজার 10 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। তবে যারা 30, দেখা যাচ্ছে যে 30-25-এর মধ্যে গরু কিনছেন, এর জন্য আমার কোনো ওপিনিয়ন নাই, আমি কোনো কিছু বলতে পারবো না। তবে চাইলে ট্রাই করতে পারেন। এই বাচ্চাগুলো আপনাদেরকে কেনার জন্য 45,000 টাকা করে পে করতে হবে। বাচ্চাগুলো কিন্তু ওপারের বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু নন রেডি ছিল। তারপরে একটু খাওয়া দাওয়া ভালো করছে, খামখোটা ছিল, খামখোটা থেকে একটু সারায়া উঠায়া এইগুলোকে কিন্তু এখন বাজারজাত করে দিচ্ছে। এই বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাগুলো 32,000 টাকা করে হলে আসলে কিনতে পারবেন। তবে এই বাচ্চাগুলো 45,000 টাকা করেই দাম লাগবে।
তো আশা করছি যে এখানে আপনারা বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন, গরু কিনবেন এরকম প্ল্যান করছেন, আসার চেষ্টা করবেন। রাকিবের নাম্বারটি যেটি দিয়েছি, রাকিব ভাই খুবই ভালো মানুষ, ব্লাইন্ডলি তাকে আপনারা বিলিভ করতে পারবেন, নো প্রবলেম, আপনাদের অ্যাকচুয়াল পরিমাণ ক্ষতি হবে না। এতটুকু যদি ভরসা থাকে তাহলে ফোন করবেন। এখানেও কিছু বাচ্চা দেখছেন লট আকারে, এইগুলো কিন্তু আপনাদেরকে দেখা যাচ্ছে যে 50,000 টাকা করে কিনতে হবে এই বাচ্চাগুলি। তবে এই বাচ্চাগুলি যদি আবার নন রেডি কেনেন, এই বাচ্চাগুলি দেখা যাচ্ছে 30,000 টাকা করে হয়ে যাবে, 30-35 হাজার টাকা করে হয়ে যাবে। যেহেতু এই বাচ্চাগুলির শরীরে কোনো খাম বা দেখা যাচ্ছে কিছুই নাই, খাম খোটা কিছুই নাই, যে কারণে এগুলোর দাম একটু বেশি। এখানে কিছু বাচ্চা দেখছেন, এই বাচ্চাটা দেখা যাচ্ছে যে 50,000 লাগবে, তবে এই বাচ্চা দুইটা 60 বা 62 হাজার টাকা লাগবে পার পিস, মানে দুইটাতে দেখা যাচ্ছে যে প্রায় 120 মতো, 20-26 মতো লেগে যাবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সার্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি, যতটুকু আমাদের নলেজ আছে সেই নলেজটা দিয়ে আপনাদেরকে আমরা ভিডিওগুলো দেখিয়ে থাকি, বা আপনাদের সামনে কিছু কথা বলে থাকি। আপনারা আসবেন, নিজ চোখে দেখবেন, ভালো লাগলে গরুগুলো কিনবেন। যেমন এখানে একটা গরু দেখছেন, ওই যে ওই গরুটা দেখছেন, ওই গরুটার দাম কিন্তু 65-66 হাজার লাগবে। এখানে কিছু গরু দেখছেন, তিনটা মতো গরু আছে। আপনাদেরকে প্রথম গরুটাই যদি দেখাই, তো এই গরুটার দাম 75,000 টাকা প্লাস লাগবে। এই গরুগুলো 75,000 টাকা প্লাস, 78, 79 এরকম করে দাম লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন। এগুলো রাহার গরুর দাম আপনাদেরকে জানালাম। যেগুলো পালার গরু সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে 20, 22, 23, 24। আর ষাঁড়গুলো হচ্ছে যে 22 থেকে 23, আর না সরি 24 থেকে 23, এবং হচ্ছে যেগুলো গাই গরু 20 থেকে 22 হাজার টাকা করে মনে বিক্রি হচ্ছে যেগুলো মাংসের। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনাদের একটু যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন।